হ্যালো বন্ধুরা, welcome back to my mini blog. তো দেখো দিনটি ছিল রবিবার, আর এখানে সকাল সকাল মামাম কিন্তু ব্রাশ করে নিচ্ছে। সকাল বলবো না, তখন দশটা বাজে। তো রবিবার দিন সবার এমনি দেরি হয়ে যায়, তো সেই কারণে সেদিন ছুটির দিন, তো সেই সেই জন্যে। তো আমার কিন্তু ছুটি নেই, আমার সব দিনই কাজ থাকে, মায়েদের সব দিন কাজ থাকে, যা হয় আর কি। আর এখানে কিন্তু জিকুবাবু টিভি দেখছে, আর ওরা দুই ভাই বোনে মিলে খেলা করছিল, আর আমি সেই ফাঁকে একটু ঘর টরগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো একদিকে ভাত হয়ে গেছে আমার, আর এখানে নিয়েছিলাম বাজার থেকে তেলাপিয়া মাছ। তো মাছগুলোর একটু ঝাল করলাম, আর বড় বড় মাছ ছিল তো সেই কারণে একটু ঝাল খেতে ইচ্ছা হলো। আর রবিবার দিন একটু অন্যরকম ভালো লাগে, সব দিন তো আলাদা আলাদা হয়, আর রবিবার দিনটা একটু স্পেশালি কিছু ভালো লাগে। তো এখানে সকাল সকাল বানিয়ে নিলাম মাছের ঝাল আর গরম গরম ভাত, তো সেটাই আর কি সবাই মিলে খাওয়া হলো সকালে। তারপর এখানে দেখো দুই ভাই বোন ওদের যা মানে সারাদিন থাকে ওরা সেই সবই করে, আমার মাথা পুরো পাগল হয়ে যায়। আর ওরা কী করবে বলো তো, ওরা তো বাচ্চারা তো খেলা করবেই, তো সেই কারণে দুই ভাই বোন মিলে খেলা করছিলো। তারপরে কিন্তু আবার কাজ কমপ্লিট করে চলে আসলাম দুপুরে রান্না করতে। তো দুপুরবেলা একদম সিম্পল আয়োজন, শুধু একটু চিকেন এনেছিল, তো সেটাই করব, সেটা এখানে রান্না করছি। আর আমার ছেলে দেখো এখানে ওর একটু মাকে হেল্প করে না তো, মানে একটু ওস্তাদি করে যা হয়। ও সব সময় আসে, আমি যখন রান্না করি একটু এসে ঘুঁটে দেবে, যা হয় বাচ্চারা বাড়িতে থাকলে। তো রবিবারের ব্লগটা এই পর্যন্ত, টাটা।